হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো বন্ধুরা, আজকে চমৎকার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম ঢ্যাঁড়স দিয়ে। তো যারা ঢ্যাঁড়স খেতে চান না, পছন্দ করেন না, এই রেসিপিটি কিন্তু তারাও মজা করে একদম চেটেপুটে খেয়ে নেবে। তো আজকের রেসিপিটি হচ্ছে দই দিয়ে ঢ্যাঁড়স, অর্থাৎ দই ঢ্যাঁড়স। তো বন্ধুরা, এই রেসিপিটি করে নেওয়ার জন্য যা যা লাগবে আমি একবারে সব কিছু গুছিয়ে নিয়েছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি ঢ্যাঁড়স, নিয়েছি টমেটো, কেটে কিউব করে কেটে নিলেও চলবে, ফালি করে কেটে নিলেও চলবে। এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। নিয়ে নিয়েছি একটি মশলা তৈরি করব, তার জন্য যা যা মশলা লাগবে: 1 চা চামচ পরিমাণ সরিষা, 1 চা চামচ পরিমাণ পোস্ত, নিয়েছি রসুন, কয়েকটা কাঁচামরিচ এবং সামান্য একটু লবণ। এগুলোকে একসঙ্গে পেস্ট করব, যার জন্য সবগুলো একসঙ্গে রেখেছি বন্ধুরা। আর এখানে আমি টমেটো নিয়েছি। তো আপনারা যতটা পরিমাণ ঢ্যাঁড়স রান্না করবেন তার উপরে নির্ধারণ করে এই মশলাটা কিন্তু কম বেশি হবে। তো যেহেতু আমি এখানে নিয়েছি অল্প পরিমাণ ঢ্যাঁড়স, তাই আমি এখানে এই পরিমাণ নিয়েছি। আমার যতটুকু লাগবে সেই অনুমান করে আপনারা অবশ্যই চাইলে বাড়িয়ে কমিয়ে নেবেন বন্ধুরা। তো প্রথমেই আমি ঢ্যাঁড়সগুলোকে একটু গোটা গোটা করে কেটে নেব, অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নিলেই চলবে। চলুন প্রথমে ঢ্যাঁড়সগুলো কেটে নেই এবং এই মশলাটাকে পেস্ট করে নিই, তারপরে আমি বাকি রান্নাটা দেখাচ্ছি। দারুণ মজার এই রান্নাটা কিন্তু ফ্রায়েড রাইসের সঙ্গে পরিবেশন করা যায় এবং লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু পরিবেশন করা যাবে বন্ধুরা। তো ঢ্যাঁড়সের এই আইটেমটি কিন্তু মেহমানদারিতে দারুণ মজার হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। এই যে ঢ্যাঁড়সগুলোকে আমি কেটে দিয়েছি, এখন আমি এখানে লবণ হলুদ মাখিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে নিলাম। তারপরে এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ। তারপরে আমি এখানে দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ বেসন, তার সঙ্গে সামান্য একটু চালের গুঁড়া আমি এখানে মিলিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু বেসন দিয়েও করে নিতে পারবেন। তো এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিতে নিতে আমি চুলাতে একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি বন্ধুরা। এগুলোকে ভেজে নেব সেজন্য। বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। তো আমি এখানে কড়াইতে তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার ঢেঁড়সগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো ঢেঁড়সের গায়ে কিন্তু কোনো কালার ধরে না, যার জন্য বোঝা যায় না যে ভাজা হয়েছে কি হয়নি। তো যেহেতু আমি বেসনটা দিয়েছিলাম, দেখুন বেসনটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, তাতে আমি এখন একটু তেল দিয়ে নিচ্ছি। যে কোনো তেল দিয়ে কিন্তু আপনারা রান্নাটা করতে পারবেন। আমি পুরো রান্নাটি কমপ্লিট করছি সয়াবিন তেল দিয়ে। তো তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি কালো জিরা হাফ চা চামচ পরিমাণ, এবং চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আমি এখানে দিয়ে নেব টমেটোটা। তারপরে আমি সাথে সাথে এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে নিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু হলুদ। মশলাটাকে খুব ভালো করে কষে নেব। লবণটা দিলে টমেটোটা একদম এরকম গলে যাবে। আর তখনই আমি এখানে দিয়ে নিচ্ছি টক দইটা। টক দইটাকে আমি আগেই ফেটিয়ে রেখেছি। দিয়ে একটু ঘন ঘন নেড়ে নিতে হবে যাতে করে দইটা ফেটে না যায়। তো দইটা দিয়ে খুব ভালো করে একদম কষিয়ে নিতে হবে মশলাটা, আর তেলটা আলাদা হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি এখানে বাটা মশলাটা দিয়ে নিচ্ছি। বাটা মশলাটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, তেল আর মশলা কিন্তু আলাদা হয়ে গেছে, অর্থাৎ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে নেব। খুব বেশি কিন্তু পানি দিব না, কারণ ঢেঁড়সগুলোকে তো আমি ভেজে নিয়েছি, 80% পর্যন্ত কুক হয়েই গেছে। খুব বেশি ঝোলের পানি আমার এখানে দিতে হবে না। তো আরও একটু পানি আমি দিয়ে নিচ্ছি একটু ভালো জাল করে নেওয়ার জন্য। তো দেখুন, এখন আমি এর ভেতরে কিছুটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আর কাঁচামরিচগুলো আমি এখানে কাঁচা এবং পাকা মিক্সড করে দিয়েছি, মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে ফুটবে। বন্ধুরা, এখন আমি এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে নিচ্ছি আর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমি আরেকটুখানি জাল করে নেব, তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো ঢেলে বন্ধুরা। তো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন ঢেঁড়সের এই অসাধারণ রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি কিন্তু ফ্রায়েড রাইস, পোলাও, তারপরে পরোটা, লুচি, রুটি সব কিছুর সঙ্গে দারুণভাবে পরিবেশনযোগ্য। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।